এক সময় বনে ছিল এক সিংহ সে অন্য সব বনের সিংহের মতো ছিল না সে ছিল খুব ভালো মনের বনে আরও অনেক প্রাণী ছিল আর তারা সিংহকে অনেক ভালোবাসত এবং তাদের রাজা বলে মানত কারোর বিরুদ্ধে কারোর অভিযোগ থাকলে তা তারা সিংহকে জানাত আর সিংহ রাজা তার সঠিক বিচার করত। এভাবে খুব ভালোভাবেই তাদের দিন কেটে যাচ্ছিল হঠাৎ করে একদিন কোত্থেকে এক বাঘ আসলো সেবনে বাঘকে সিংহের এক বিশ্বস্ত পাখি গুলগুল দেখতে পায় এই সেরেছে এই প্রাণী আবার কোথা থেকে আসলো একে তো আগে কখনো এখানে দেখিনি যাই খবরটা রাজামশাইকে গিয়ে জানাই পাখিটা উড়তে উড়তে সিংহের কাছে গেল আর বলল সিংহরাজ একটা প্রাণীকে দেখলাম যে আমাদের বাসিন্দা নয় কিন্তু সে সে আমাদের বনে পড়েছে নাকি চল দেখি কে ঢুকে সিংহ তখন সেই প্রাণীকে বনের মধ্যে ঘুরে ঘুরে খুঁজতে লাগলো আর অবশেষে সে তার দেখা পেল এটা তো দেখছি একটা বাঘ যাই বেচারার কাছে আর জিজ্ঞাসা করি সে কেন এখানে এসেছে তুমিও জঙ্গলে কোত্থেকে থেকে আসলে তোমাকে তো আগে এখানে দেখিনি আমি আমার জঙ্গল থেকে পালিয়ে এসেছি কেন সেখানে কি সমস্যা ওই জঙ্গলে কেউ আমাকে পছন্দ করত না আমি কষ্ট করে খাবার জোগাড় করলে তা তারা ছিনিয়ে নিত তাই আমি মনের দুঃখে সেখান থেকে পালিয়ে এসেছি বাঘের কথা শুনে সিংহের মন খারাপ হয়ে গেল আর সে বলল ঠিক আছে তুমি থাকো। এই বলে সিংহ সেখান থেকে চলে গেল কিন্তু আসল ঘটনা ছিল অন্য সে পালিয়ে এখানে আসেনি অনেক আগে থেকেই বাঘের ইচ্ছা ছিল যে সে এই বনের রাজা হবে আর এ কারণেই সে এখানে এসেছে যাক বাবা আসল ঘটনা সিংহ বুঝতে পারেনি সুযোগ বুঝে যখন বনে ঢুকেই পড়েছি আর আমার উদ্দেশ্য সিংহ বুঝতে পারেনি তখন এ জঙ্গলে রাজা হওয়ার একটা উপায় বের করতেই হবে অনেক ভেবে তো একটা উপায় বের করেছি আর তা হলো সিংহকে প্রাণে মেরে ফেলা কিন্তু আমার একার পক্ষে তো সেটা করা সম্ভব নয় কারণ আমি সিংহের সাথে শক্তিতে পেরে উঠব না তাই বুদ্ধি করেই তাকে মারতে হবে সিংহ সব প্রাণীকে তার গুহার সামনে ডাকে বাক্যে তাদের সাথে পরিচয় করার জন্য কিন্তু বাক্যে কেউ পছন্দ করল না আর তারা সেখান থেকে চলে গেল সিংহরাজ সবাই কেন আমাকে দেখে চলে গেল তোমাকে সবাই প্রথমবার দেখেছে তো এখানে তাই হয়তো তারা ভয় পেয়েছে আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে আরে বাঘকে দেখে সবাই কেন চলে গেল আমার সাথে এই জঙ্গলের অন্য কোনো প্রাণীর বন্ধুত্ব নেই তাই বাঘের সাথে দেখি বন্ধুত্ব করা যায় কি না শিয়াল বাঘকে এসে বলল বাঘ বাঘ তুমি আমার বন্ধু হবে কয়েকদিন ধরে লক্ষ্য করছি তুমি কারোর সাথে মেশো না হ্যাঁ তুমি ঠিকই বলেছ সবাই আমাকে দেখলেই পালিয়ে যায় শিয়াল আমি তোমার বন্ধু হব শিয়ালের সাথে বন্ধুত্ব করতে পারলে এর সাহায্য নিয়ে সিংহকে ঘায়েল করতে পারব একদিন বাঘ আর শিয়াল একসাথে ঘুরছিল তখন সুযোগ বুঝে বাঘ শিয়ালকে বলল বন্ধু শিয়াল তুমি কি আমাকে একটা সাহায্য করতে পারবে কী ধরনের সাহায্য বন্ধু বলো আমি এই জঙ্গলের রাজা হতে চাই তুমি যদি আমাকে সাহায্য করো তাহলে আমি তোমাকে আমার মন্ত্রী করব আর আমার সকল শিকারের ভাগও তুমি পাবে শিয়াল বাঘের প্রস্তাব শুনে খুশিতে লাফাতে লাগল আরে আমিও তো অনেক দিন ধরে সিংহকে জব্দ করার একটা সুযোগ খুঁজছি আমি তোমাকে সাহায্য করব আর সিংহকেও হত্যা করব। কিন্তু বন্ধু সিংহ তো অনেক শক্তিশালী আমরা তাকে কিভাবে হত্যা করব, আর তাছাড়া সিংহের সাথে বনের অন্য প্রাণীও আছে বন্ধু তুমি সিংহকে হত্যা করার জন্য তুমি কি কোনো পরিকল্পনা করেছো হ্যাঁ করেছি সিংহকে একদিন আমরা ডেকে জঙ্গলের বাইরে নিয়ে যাব আর সেখানে অন্য কোনো প্রাণীও থাকবে না তাহলে আমরা সিংহকে খুব সহজেই কাবু করতে পারব। তোমার পেটে পেটে এত শয়তানি ছিল ঠিক আছে আমরা এই পরিকল্পনা অনুযায়ী কাজ করব। তবে কাজটা চুপি চুপি করতে হবে যাতে কেউ জানতে না পারে যদি কেউ জেনে যায় তাহলে আমাদেরই সর্বনাশ হবে এদিকে পাশে গাছেই ছিল এক কাক সে শেয়ালার বাগের এসব কথা শুনে ফেলেছিল তখন সে আর এক মুহূর্ত দেরি না করে সে উড়তে উড়তে চলল বনের সিংহের কাছে সিংহরাজ একটা গরম খবর আছে কি খবর বল দেখি শুনি বাঘ এই জঙ্গলে এসেছে আপনাকে হত্যা করতে আর আপনার জায়গায় এই বনের রাজা হতে আমি এই মাত্র বাঘের এসব কথা শুনে এলাম বাঘ শিয়ালের সাথে এসব পরিকল্পনা করছিল বলিস কি তুই তাহলে বাঘ আর শিয়ালকে তো একটা শিক্ষা দিতেই হয় তুই যা বনের সকল প্রাণীকে খবর দে যে আমি জরুরি তলব করেছি ঠিক আছে মহারাজ বানর বানর বোনের সবাইকে তাড়াতাড়ি খবর দিতে হবে মহারাজ জরুরি তলব করেছেন এভাবে কাক আর বানর মিলে বনের সকল প্রাণীকে নিয়ে সিংহের গুহার সামনে এসে হাজির হল শোনো সবাই আমাদের এ বনে এক শত্রু এসে ঢুকে পড়েছে আমি আগে বিষয়টা বুঝতে পারিনি যে বাঘ একটা ধোঁকাবাজ আর শেয়ালও তার সাথে জোট বেঁধেছে তারা দুজন মিলে আমাকে হত্যা করে এই জঙ্গলে রাজত্ব করতে চায় তাই বাঘ আর শেয়ালকে জব্দ করতে হবে আমি একটা পরিকল্পনা করেছি সেই অনুযায়ী কাজ করব। সবার সাহায্যের প্রয়োজন সিংহ মহারাজ চলুন আজ আমরা তিনজন মিলে একসাথে শিকার খুঁজতে বের হই ঠিক আছে চলো এই বলে সিংহ শিয়ালার বাঘের সাথে রওনা হলো এদিকে সিংহ তো আগে থেকেই সকল প্রাণীকে শিয়ালার বাঘের চক্রান্তের পরিকল্পনা জানিয়ে দিয়েছে তাই তারা সবাই বাঘ শিয়ালার সিংহের পিছু পিছু লুকিয়ে যেতে থাকল তারা তিনজন হাঁটতে হাঁটতে নদীর পাড়ে গিয়ে উপস্থিত হয়েছে তুমি কি মনে করেছ সিংহ আমরা তোমার সাথে শিকারে বের হয়েছি তোমার সাথে ঘুরতে বের হয়েছি হা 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 আমরা তোমাকে হত্যা করব বলেই এই নির্জন স্থানে নিয়ে এসেছি আর তোমাকে মেরে আমি হব বনের রাজা আর শিয়াল হবে আমার মন্ত্রী হা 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 তখন ঝোপের আড়ালে লুকিয়ে থাকা সকল প্রাণী সেখানে এসে উপস্থিত হলো আর বাঘ আর শিয়ালকে সব দিক দিয়ে ঘিরে দাঁড়ালো তোমরা দুজন কি ভেবেছিলে যে আমি তোমাদের পরিকল্পনা জানতাম না জানতাম আর জানতাম বলেই তোমাদের দুজনকে হাতে নাতে ধরার জন্য জঙ্গলের সবাই মিলে এই পরিকল্পনা করি যাতে তোমাদের আসল চেহারা সবাই জানতে পারে তোমরা যদি বাঁচতে চাও তাহলে এখনই এ স্থান ত্যাগ করো আর তা না হলে আমরা সবাই মিলে তোমাদের দুজনকে মেরে ফেলবো আর কখনো যেন তোমাদের ছায়াও এই জঙ্গলে না দেখি যদি দেখি তাহলে তোমাদের মেরে ফেলা হবে তখন শিয়ালার বাঘ খুব ভয় পেয়ে যায় তারা বুঝে যায় এত প্রাণীর সাথে তারা শক্তিতে পেরে উঠবে না তাই তারা সেখান থেকে চলে যায় আর তখন থেকেই জঙ্গলের সবাই মিলে সুখে শান্তিতে বসবাস করতে থাকে শত্রুর কথায় কখনো বিশ্বাস করতে নেই